সারা দেশে গণ অভ্যুত্থানের পরেও রাজনীতিতে কোনো অবস্থার পরিবর্তন হয়নি। স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও লুটপাট, চাঁদাবাজি ও মাফিয়াদের রাজনীতি বন্ধ হয়নি এখনও বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ছাব্বিশে এপ্রিল দুপুরে পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা পার্কের মুক্তমঞ্চে গণ অধিকার পরিষদ জেলা শাখা আয়োজিত সমাবেশে একথা বলেন নূর। বিগত ষোলো বছর স্বৈরাচার শেখ হাসিনার দুঃশাসনে বিএনপি, জামাত, বাম, ডান সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলেও বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের আধিপত্য ও শক্তি প্রদর্শনে ব্যস্ত হয়ে উঠেছে। ফলে সবজি বাজার থেকে শুরু করে ট্রাক স্ট্যান্ড পর্যন্ত চাঁদাবাজি ও দখলদারির উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। নূর আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান শুধু আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটায়নি, সাথে ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদকেও উচ্ছেদ করেছে। তিনি আরও বলেন, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের জায়গা হবে না। যারা পৃথিবীর ইতিহাসে এমন জঘন্য গণহত্যা চালিয়েছে তাদের অধিকার নেই এদেশে রাজনীতি করার। তাই সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে।